নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনাটা, সেই আলোচনাটা খুব মানে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এটাই যে একটা পাখি যখন সেলফ হয় এবং সে যখন নেস্ট আউট হচ্ছে, তার একটা নতুন জগতে পরিণত হচ্ছে না। ভালো করে বিচার একটু চিন্তা করুন না, একটুখানি যারা বার্ডস লাভার রয়েছেন এই চ্যানেলে একটু ভাবুন, ভাবলে দেখবেন একটু ভেতরের মধ্যে নিজেদের মধ্যে একটা সুন্দর অনুভূতি আসছে। আর এই ধরনের কন্টেন্ট আমি মানে অলওয়েজ আমি প্রোভাইড করি আপনাদের মানে রেসিপির মাধ্যমে, যাতে আপনাদের মধ্যেও সেই অনুভূতিটা জাগে। আর এটা কোনো ব্যাড অনুভূতি, আপনাদের নেশা করানো শেখাচ্ছি না আমি, যে নিজের মানে প্রবলেম আসবে। একটা মানুষ একটা প্রকৃতিকে ভালোবাসার জন্যে যেটুকুনি অনুভূতি আমার মধ্যে আছে সেটা জাস্ট শেয়ার করছি। তো এই একটা ইউনিক একটা এজ বা ইউনিক একটা সিচুয়েশান যে আমাদের কী কী প্রিকশন নেওয়া দরকার as a birds lover, as a bird breeder, দুটো পোর্শনে। তো একটু আদার্স নয়েস আসছে আজকে ভিডিওতে, আমি ইনস্ট্যান্ট শ্যুট করছি, আমি শরীর খারাপ বা ইত্যাদির জন্য করতে পারিনি, সেই জন্য মর্নিংয়ে শ্যুট চলছে। একটু আউট সাউন্ডিং আউট সাউন্ড মানে আউটসাইড নয়েজ আসবে, কিছু মাইন্ড করবেন না। পাখির আওয়াজটা অ্যাভয়েড করে বলছি। পাখির আওয়াজে আমার অলওয়েজ ভিডিওতে পাখির আওয়াজ দেখবেন খুব কম থাকে না, কিন্তু থাকে বেশিরভাগ। বাট আদার আনুষঙ্গিক আওয়াজটার জন্য ভেরি সরি, আমি সেই জন্য একটু লাউডলি বলছি। যখন একটা পাখি, একটাই পাখি ধরুন, সবাইকে ভেবে নেবেন, কোনো কলোনিতে বাইরে আসছে বা সেপারেট কেস থেকে বাইরে আসছে, সে একটা ওয়াইল্ডে হলে কি হয়, নেচারই তার সমস্ত কিছু। নেচারের প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা ওয়েদার, প্রত্যেকটা সিচুয়েশানকে সে অ্যাডাপ্ট করে এবং ধীরে ধীরে সে ধীরে ধীরে আস্তে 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 একটা মানে পরিণত ব্রেনের দিক দিয়ে পরিণত পাখিতে পরিণত হয়, যে কীভাবে ফ্লাই করতে হবে, কীভাবে গিয়ে ল্যান্ডিং করতে হবে, সমস্ত কিছুটাই এই সময় একটা তার মা বাবা শেখায়, খাওয়াবে কীভাবে, খাবে কীভাবে ইত্যাদি। ক্যাপটিভে কী হয়, তাদের কেজটাই হচ্ছে তাদের ঘর, কলোনি, যাদের বড় ঘরে ঘরে কলোনি আছে, যেমন অনেক এরকম কলস আছে, ভিডিও আছে, দেখতে ভালো লাগে। ন্যাচারাল গাছের ডাল লাগানো আছে, সেখানে পাখিগুলো বসে আছে, বক্স লাগানো আছে, খুব সুন্দর লাগে। বা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কেজের মধ্যে যখন আপনি, আমরা কি করি, যখন দেখি পাখিটা খেতে শিখে গেছে, তো সেই শেখা পাখিটা যখন আপনার একই এজ গ্রুপের পাখি এক জায়গায় রাখছি, সেখানে কিছু টয়েস লাগানো, কারণ ওই সময় ওরা শিখতে শিখতে মা চাইছে বা নতুন কিছু মানে এক্সপ্লোর করছে। দাঁত দিয়ে কাটবে, মানে দাঁত দিয়ে নয় সরি, ঠোঁট দিয়ে চিবোবে, ভয় খাবে, দূরে চলে যাবে, আবার সেটাকে নিয়ে খেলবে। সেই জন্য কিছু টয়েস, নিম পাতার ডাল, এই সরি নিম ডাল, তারপরে বিভিন্ন রকম ফুল, ফ্লাওয়ার, গাঁদা ফুল দিতে পারেন, গোলাপ ফুল দিতে পারেন, হার্মফুল নয়, এই সমস্ত জিনিসগুলো দিন। কিছু ঝোলনা লাগান, সিঁড়ি লাগান, যাতে ওরা কিছু এক্সপ্লোর করতে পারে। খাবার দাবারের মধ্যে এই সময় আপনি গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস, এই সমস্ত জিনিসগুলোকে একটুখানি রাখুন, তাতে বেটার আপনার গ্রোথের দিক দিয়ে কোনো সমস্যা আসবে না। সিড মিক্স তো দেবেনই, কিন্তু বেশিরভাগ এই সমস্ত জিনিসগুলোকে একটু শেখান।
তো এই সমস্ত জিনিসগুলো খাবার দাবারে শিখলে আপনি যদি পাখিগুলো ধরুন কিছু রাখলেন কিছু ছাড়লেন, তো যাকে ছাড়বেন তারও গিয়ে কাছে গিয়ে সফট ফুডটা অন্তত খেতে পারবে। সিড মিক্স তো পাখি খাবে, কিন্তু সফট ফুডটাও খেতে পারবে। এই ব্যাপারগুলোকে একটুখানি চিন্তা ভাবনা করে আপনি এগিয়ে চলুন। হেলথ টনিক হিসাবে যদি আপনি হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা অতি অবশ্যই রাখবেন, তবে এখানে যেখানে একটা জিনিস আমি বলি, যেটা আমি মাঝে মাঝে করি, ওদের যাদের সেলফ ফিডিং বেবিগুলোকে এক জায়গায় রেখেছেন না, সে যে কোনো পাখি হোক, একটা ছোট হাঁড়ি বা বক্স লাগিয়ে রাখুন, দেখবেন ওর মধ্যে তারা ঢুকছে, হাঁড়ি লাগালে ওপরটা খুলে দেবেন, ঢুকছে বেরোচ্ছে, এটা মজা পাবে, মাঝে মাঝে ওখানে গিয়ে রেস্ট নিচ্ছে। এটি যত আপনি এগুলো দেবেন ও আপনার পরিবেশের সঙ্গে অ্যাডপ্ট করতে শিখবে, ভয়টা কাটবে, ফোবিয়াতে যাবে না। কারণ ছোটোবেলায় পাখি কিন্তু ডিপ্রেশন অনুভব করে, কারণ ওকে যখন মা বাবার থেকে নেস্ট আউট করে আপনি যখন আলাদা সেপারেট কেজে নিয়ে যাচ্ছেন, ওখানে কিন্তু ওদের সাইকোলজিক্যালি বিহেভিয়ারে কিছু চেঞ্জেস আছে, কেউ ভয় খায়, কেউ মানে ঝাপটাঝাপটি করে। তো এই ধরনের সিচুয়েশানে কিছু জিনিসকে হোমিওপ্যাথিক মেডিসিন আমি আগে গিয়ে বলছি, তো এখানে যত টয়েস বা একে অপরের সঙ্গে মিশবে, বন্ধুত্ব পাকাবে, ভাষাতে আদান প্রদান হবে, তত ওদের মধ্যে ফোবিয়া, অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশনগুলো কাটবে। আর যদি কিছুই না দেন, ওই স্টিকে স্ট্যাচুর মতন বসে আছে, তাতে কিন্তু সমস্যা হয় অ্যাডাল্ট হওয়ার পর। কারণ ছোটোবেলা মানুষের দেখবেন ছোটোবেলায় কোনো ফোবিয়া, কোনো ট্রমা বা কোনো ডিপ্রেশন, যেহেতু সাইকোলজি নিয়ে আমার পড়াশোনা সেই জন্য বলতে পারছি, এটা বড় বয়সে গিয়ে একটা মারাত্মক আকার ধারণ করে যদি ছোটোবেলায় তার চিকিৎসা ঠিক মতন না হয়। হিউম্যান বডির কথা বলছি, তেমনি পাখিদেরও ক্ষেত্রে বা জীবজন্তুর ক্ষেত্রে যত আপনি প্লেফুল রাখবেন তত হেলদি থাকবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। এবার আসছি কিছু হেলথ টনিক। এই গ্রোয়িং স্টেজে ভিটামিন বি কমপ্লেক্স তো মাস্ট, ক্যালসিয়াম মাঝে মাঝে দিন, মাল্টিভিটামিন ড্রপ ইউজ করতে পারেন, use go for aloe homeopathy, alpha alpha tonic ginseng যেটা ওইটা ইউজ করুন। আদারওয়াইজ আপনি আলফা মাদার, অশ্বগন্ধা মাদার বা অ্যাভিনাসাটেকা, তিনটের মধ্যে যে কোনো একটা, তবে অশ্বগন্ধা অতি অবশ্যই রাখুন, প্রচণ্ড ভালো কাজ করবে। এই সময় গরমের সময় যে সমস্ত পাখিদের নেস্ট আউট হচ্ছে, যেমন অ্যাকোনাইটকে রাখবেন, গ্লুনাইন রাখবেন, হাঁপায় না যাতে। আদারওয়াইজ জেলসিমিয়াম তো অতি অবশ্যই রাখবেন। আর একটা মেডিসিন কালিপজ, সারা দিনে একবার করে অন্তত দেবেন, যাতে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানে ব্রেন কুল থাকে, ব্রেনের ইন্টেলিজেন্ট মতলব নিউরনসগুলো আছে ওটা ডেভেলপ করতে সাহায্য করে এবং তারা নতুন নতুন মেমোরি ক্রিয়েট করতে পারে। পাখিও কিন্তু ইমেজিনারি ভিজুয়াল করে, কিন্তু ভিজুয়াল কমিউনিকেশন করে, ফলে ওরা ইমেজটাকে ধরে রাখে যে কি দেখেছিল আর কি দেখছে। This is part of psychology. এত কিছু বিস্তারিত আমি যাব না, কারণ যদি ডিটেল এরকম যাদের ভালো লাগছে শুনতে এই সাবজেক্ট যদি বুঝতে চান, তাহলে আবার একটা প্রমোশন করি আপনাদের অমতে, আপনাদের না কারোর অমতে, যে ফ্রিতে, সেটা আশা করি ফ্রিতে প্রমোশনে যাতে পকেট ভরছে না কোনো অসুবিধে নেই, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমার যে প্রিমিয়াম ক্লাস আছে, যেটা আমার একটা কমিউনিটি হতে চলেছে, সেখানে জয়েন করে আমি এই ধরনের ইনফরমেশন ইউটিউব থেকেই ভিডিও যায়, কিন্তু একমাত্র তারাই দেখতে পাবে যে এই গ্রুপে যাদের আমি শেয়ার করব।
যদি বিস্তারিত আরও জানতে চান, কারণ এখানে কপি পেস্টের ঝামেলা আছে। আমি এত খেটে এত কিছু স্টাডি করে জানবো, আবার কেউ তার নিজের ভিডিওতে, আপনাদের জন্য অলওয়েজ আমি আছি। বাই the way একটা বলে রাখি, যারা নতুন নতুন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলকে, কারণ অলওয়েজ আপনারা এখান থেকে বেটার কন্টেন্ট, পাখির হেলথ অ্যান্ড মেন্টাল দুটোই পাবেন। এবং সকালের দিকে দশটার আগে কেউ আমাকে কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, অনেকেই কল করে ফেলেন, কারণ আমার নিজের সেট আপের কাজ থাকে, বাজার দোকান থাকে, কারণ আমি তো দেখতে তো রোবটের মতন নয়, আমি একজন মানুষ, তো আমারও পরিবার আছে, সমস্ত কিছু আছে, সেই সমস্ত কাজ সামলে আমাকে করতে হয়। আর অনেকেই বলে দাদা রিপ্লাই পেলাম না। দেখুন, এটা তো আপনি তো আপনার প্রবলেমটা শেয়ার করে ভুলে যাচ্ছেন, আর আমাকে একশো জনের কি দুশো জনের সমস্যার সমাধান করার প্রত্যেক দিনের রুটিন এটা। ফলে মানুষ তো একটাই, একটাই ব্রেন দিয়েছে ভগবান, দুটো তো দেয়নি, যেন ভুলে স্কিপ করে বেরিয়ে গেলে একটু মনে করানোর দায় দায়িত্ব আপনার, হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ এতে কমিউনিকেশান ব্রেক হবে, আপনার এটাই মনে হবে ভিডিওতে বড় বড় বাত মারে, আর প্র্যাকটিক্যাল লাইফে ফোন ধরে না বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় না। ফোনের পেছনে পড়ে না থেকে হোয়াটসঅ্যাপে করুন, আমি তুরন্ত আপনাকে যতটা তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেবো। হ্যাঁ, দুপুরবেলা আমার ফোন সুইচ অফ থাকলে তার বিকেলবেলা রিপ্লাই পাবেন। এই এইগুলো একটু অ্যাডজাস্ট করতে হবে, যদি মনে হয় আমাকে উপযুক্ত কিছু করতে পারি সেই অনুযায়ী বলছি। তো এই সময় হেলথ টনিকের কথা বলে দিলাম। রাত্রিবেলা প্রপার রেস্ট দিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাতে দেখবেন আপনার পাখিটা খুব সুস্থ সবল থাকছে, আস্তে আস্তে মেন্টালি ফিজিক্যালি গ্রোয়িং স্টেজে যাচ্ছে। ফ্লাই করার একটা সুন্দর জায়গা দিন। আর একটা কথা, এই যে গরমকালে একটা বড় পাত্র দেবেন, যদি আপনার বড় ঘরের কলোনি হয় আর বড় খাঁচা, সেখানে আপনি কলোনি করেছেন, বড় পাত্র দেখবেন ছোট হোক বড় পাখি হোক নিজেরা নিজেদের মধ্যে এনজয় করে করে চায়ন করবে। এটাও তো ওদের প্রচণ্ড আরামদায়ক এবং প্লেফুলনেসকে আপনি দেখতে পাবেন এবং আপনিও কিন্তু ওই দৃশ্যটা দেখে এনজয় করতে পারবেন। ফেদারটাকে এরকম এরকম করে স্নান করা, এই গাটাকে এরকম এরকম করে, অদ্ভুত একটা ন্যাচারাল ফিনোমিনা, ফিনোমিনা মানে ঘটনা। তো this is unique, and এই ইউনিকনেসটা দেখবার জন্যে আমাদেরই কিছু করতে হবে, কারণ আমরা তো ওয়াইল্ডে নেই, আমরা ক্যাপটিভে আছি। সেই কারণে আমাদের প্রোভাইড করতে গেলে প্রোভাইড করতে হবে, তবে আমরা জিনিসটাকে অনুভব করতে পারবো। এইভাবে একটু এগিয়ে যান, আশা করি দেখবেন আপনার পাখিটা খুব সুন্দর গ্রোথ হচ্ছে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। নমস্কার।